আল্লাহ বলেন, বান্দারে, তোর জবান যদি পবিত্র থাকে, আমি আল্লাহ রব্বুল আলামিন কাল হাসর কঠিন ময়দানে এই জবান দ্বারা যদি একবারও বিসমিল্লাহ বলিস রে বান্দা, ওই বিসমিল্লাহ তোর মিজানের পাল্লার মধ্যে তুলে দিয়ে তামলাউল মিজান, তোর মিজানকে ভার করে দিয়া পরিপূর্ণ করে দিয়া তোর ওই পবিত্র জবানের একবারের বিসমিল্লাহ, একবারের সুবহানাল্লাহ, একবারের আল্লাহু আকবার যদি আমি আল্লাহ কবুল করে গোলাম রে ওয়াদা করলাম, আমার পবিত্র নামের তসবির খাতিরে তোরে জাহান্নাম থেকে বাঁচাইয়া এমন দামি জান্নাত তোরে দিব রে, যেই জান্নাতের একটা শিকের কত মূল্য জাননি? কয় তামাম পৃথিবী দশবার বিক্রি করলাম, তামাম পৃথিবীর মধ্যে যা আছে হীরা মানিক মুক্তা কাঞ্চন রূপা স্বর্ণ সবগুলো যদি এরকমভাবে দশটা পৃথিবী এক জায়গায় করার পরে বিক্রি করে, যেই অর্থটা দাঁড়াবে একটা পাল্লায় তুলে টান দিয়া, আর জান্নাত আল্লাহ পাক যে এমন মূল্যবান জিনিস দিয়া বানাইছে, জান্নাতের শিকের মধ্যে মধ্যে একটা সামান্য শিক জানালার থেকে বের করে নিয়ে অপর পাল্লায় তুলে টান দিলে তামাম পৃথিবীর সমান দশ পৃথিবীর অর্থর চেয়ে জান্নাতের একটা জানালার সামান্য একটা শিকের মূল্য তার চেয়ে হাজার গুণে লক্ষ গুণে মূল্য বেশি হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ।